হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে এই যে এখানে আমার রুই মাছ আছে, রুই মাছ আছে আমার এখানে 6 পিস। আমি 6 পিস করব না, আমি 2 পিসই করব। তো 2 পিস আমি নুন হলুদ মাখিয়ে দিচ্ছি। নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর এখানে আমার আছে এই যে মিক্সির বাটি নিয়েছি, আর এখানে এই যে হলুদ সর্ষে আছে, কাঁচা লঙ্কা কয়েকটা আছে, পোস্ত আছে। এই দিয়ে আজকে মাছ ভাপা করব। তো ঠিক আছে, আমি সব পোস্ত আর সর্ষেটা পেস্ট করে নিয়ে আসছি। এই যে মিক্সির বাটিটাও নিয়েছি এখানে। তো ঠিক আছে, ফিরে আসছি রান্নায়। এই যে একটা মিক্সির বাটিতে সবগুলো নিয়ে নিচ্ছি, সাথে একটা টমেটোও দেবো, পেস্ট করিয়ে নেব। এই জল দিয়ে দিলাম পরিমাণ মতো, যাতে পেস্টটা। টমেটোটা কেটে দিচ্ছি, ধুয়ে নিয়েছি।
হোপফুলি সংস্কৃত গেছি। ওটা তো সিম।
ঝোলটা একটু ঘন হবে
ওটা তো সিম।
আর একটু টক টক লাগবে, ভালোই লাগবে খেতে।
ও বদনাটা সিম।
এবারে পেস্ট করে নিয়ে আসছি। দেখুন বন্ধুরা, আমি প্রথমে বলছিলাম 2 পিসই করব, কিন্তু এখন দেখছি সবাই খাবে বলছে, তো ওই জন্য আবার সব মাছ 4 পিস মাছই নিতে হলো। তো এবারে মশলাটা পেস্ট করে নিয়ে এসেছি। এই যে পেস্ট করা হয়ে গেছে মশলাটা। এবারে মশলা দিয়ে মাখিয়ে নেব। হাত দিয়ে মশলাটা ভালো করে চেঁচে দেবো, এখানে তো জল তো দেওয়া যাবে না। মশলা সবকটা চেঁচে নিয়েছি। এই যে ঢাকনার মধ্যে মশলা অনেকটা লেগে আছে, পোস্ত আর সর্ষে সব কিছুই দেওয়া আছে এখানে, পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা, টমেটো। মাখিয়ে নেব ভালো করে মাছটা। আর একটু হলুদ লাগবে, হলুদটা দিয়ে দেবো। নুন দেওয়া ছিল আমার সর্ষে তো পেস্ট করার সময় দিয়েছি, তাও আর একটু দিয়ে দিচ্ছি অল্প করে।
হলুদ দিয়ে দিচ্ছি কালারের জন্য, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখে দিয়েছিলাম। এখানে সর্ষে তেলও দিয়ে দেবো একটু। ভালো করে সবগুলো মাখিয়ে নিচ্ছি।
না, কি হবে, সোয়াবিন আছে, এত কিছু আছে, ধোকা কেন? আগে দেখো তো।
ভালো করে মাখানো হয়ে গেছে আমার।
কুঁদরি
টিফিন বাটিটা খুলে নিয়েছি, এখানে মাছগুলো দিয়ে দেবো।
ছোলাটা আগের দিন রাত্রেবেলা ভিজিয়ে রাখতে হবে।
4 পিস মাছ দেওয়া হয়ে গেছে। এবারে মশলাগুলো আবার চেঁচে দিতে হবে সবগুলো।
রান্না রান্না করা বন্ধ। হ্যাঁ, ধোকা করেছিলাম তো বাড়িতে।
সব মশলাগুলো চেঁচে দিয়ে দিয়েছি। এই যে মশলা একদম সব দেওয়া হয়ে গেছে। এবারে কাঁচা লঙ্কা চিরিয়ে দিয়েছি, দিয়ে দেবো, যার দরকার হবে সে খাবে। একটু ঝাল ঝাল না করলে ভালো লাগে না এই রান্নাটা। এবারে ওপরে কাঁচা তেল একটু দিয়ে দেবো, একটু তেলটা বেশি করেই দিচ্ছি। এবারে টিফিন কৌটোর ঢাকনাটা বন্ধ করে দেবো। এই যে এবারে গ্যাস ধরিয়ে রান্নাটা বসিয়ে দেবো। এবারে গ্যাস ধরিয়ে নিচ্ছি। কড়াইতে জলও নিয়ে এসেছি, কড়াই আগে জলটা বসিয়ে দিলাম, গ্যাস ধরিয়ে দিলাম। একটা কড়ার মধ্যে জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আর এই যে এক টুকরো লেবু আছে, লেবুটা চিপে দেবো, তাহলে কড়াইটা কালো হবে না, না হলে কড়াইটা একদম কালো হয়ে যাবে। লেবু শুদ্ধ দিয়ে দিলাম।
এবারে স্ট্যান্ডের উপরে টিফিন কৌটোটা বসিয়ে দিচ্ছি। আমার কড়াইয়ের ঢাকনাটা সেরকম গভীর ঢাকনা নেই, ওই জন্য এই সসপ্যান দিয়ে এইভাবে ঢেকে দেবো। তো 10-15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। আঁচটা বাড়ানোই আছে, বাড়ানোই থাকবে। তো ঠিক আছে, 10-15 মিনিট পরে আবার ফিরে আসছি। এবারে বন্ধুরা 10-15 মিনিট পরে আবারও ফিরে এসেছি। এবারে ঢাকনাটা সরিয়ে দেখব। দেখুন 10-15 মিনিট হয়ে গেছে। তো এবারে গ্যাসটা নিভিয়ে দিচ্ছি, আর নামিয়ে ঠান্ডা হতে দেব, তারপরে খুলে দেখাচ্ছি। এবার এখান থেকে তুলে নেব স্ট্যান্ডটা। সাঁড়াশি দিয়ে হবে কি হবে না দেখি, হবে না সাঁড়াশি দিয়ে, আমাকে ন্যাকড়া দিয়েই তুলতে হবে। একটু রেখে দেবো নিচে, ঠান্ডা হয়ে যাবে। জলটাও হলুদ হয়ে গেছে। ঠিক আছে, ঠান্ডা করে নিই, তারপরে খুলে দেখাচ্ছি। বন্ধুরা এই যে ঠান্ডা হয়ে গেছে, এবারে ঢাকনা খুলে নিচ্ছি। এই যে ঢাকনাটা খুলে নিয়েছি। তো এক পিস মাছ বেড়ে নিচ্ছি। এত নরম হয়ে গেছে মাছগুলো, কি বলবো। এই যে একটা ভেঙেও দেখাচ্ছি, এই যে একদম নরম হয়ে গেছে, আর গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে। তো খুব কম সময়ের মধ্যে একটা ভালো এরকম খাবার তৈরি হয়ে গেল আমার। তো ঠিক আছে, অবশ্যই কমেন্ট করবেন কেমন হয়েছে, আর ভালো লাগলে লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা আজকের জন্য এটুকুনই, সবাই ভালো থাকুন, টাটা।